মর্নিং বন্ধুরা, রাধে রাধে। কেমন আছো সকলে? আশা করছি সবাই আছো খুব ভালো। আমিও তোমাদের ভালোবাসায় খুব খুব ভালো আছি। তো সকাল সকাল ঘুম দিয়ে উঠে তোমাদের দাদাভাইকে রেডি করে কাজে পাঠিয়ে দিয়েছি, আর রান্নাবান্নার সমস্ত কাজ কমপ্লিট। তো আমার শরীর একটু খারাপ থাকার কারণে সেভাবে আমি কিছুই কাজকর্ম করতে পারছি না। তো আজ হচ্ছে একটা বিশেষ দিন, তো যার জন্য তোমাদের সাথে না শেয়ার করে বা ভিডিও না বানিয়ে আমি একদমই পারলাম না। তো আজ যে দিনটা সেটা হলো তোমাদের দাদাভাইয়ের জন্মদিন। তো ওর জন্মদিনে আমি কিছু করব না এটা হতে পারে? কাল থেকে ও আমাকে একটাই কথা বারবার জিজ্ঞাসা করে যাচ্ছে যে কি আয়োজন করবা বা কালকে কে কে আসবে বা কিছু আনবে কি না। তো আমি ওকে একদম সাফ সাফ বলে দিয়েছি যে কিচ্ছু হবে না, এবার জন্মদিনে আমি পালন করতে পারবো না তোমার, আমার শরীরটা ভালো না, তো আমি পারবো না। তো সেটা শুনে ওর মনটা একটু খারাপ। তো আমি ভাবলাম কিছুই এবার অতটাও করব না, কিন্তু একটা কেক আর অল্প করে কিছু খাওয়া দাওয়া আয়োজন করব। কিন্তু এবার কেউ আসবে না, আমাদের বাড়ির কয়েকজন মিলেই করছি। তো সেখানে হচ্ছে হবে ফ্রায়েড রাইস আর পনিরের একটা তরকারি হবে আর কেক, ব্যাস এইটুকানি করবো। আর একটু পায়েস হয়তো করতেও করতে পারি, না হলেও না করতে পারি। তো শরীর যদি পারে তাহলে করব, না হলে করব না। তো দেখতে পাচ্ছ শীত আসতে চলেছে আর আমার মুখে ব্রণ এসে যাচ্ছে। আমার মুখে কখনো ব্রণ হতো না, এখন আবার দেখছি ব্রণটা হচ্ছে। তো জল খেতে হবে বেশি করে, জল খাওয়া কমে গেছে, তার জন্য হয়তো এরকম হচ্ছে। তো আমার মুখে সেরকমভাবে কোনো দাগ হয় না, এখন দেখছি আবার হচ্ছে। তো ওয়েদার চেঞ্জের জন্য হতে পারে। তো আবারও বসে যাবে, সেটা বড় কথা না। তো এখন যাব রেডি সেডি হয়ে স্টেশনে, আর স্টেশনে গিয়ে কেক নিয়ে আসবো। তো তোমরা সাথে থাকো, পাশে থাকো, দেখতে থাকো ভিডিওটা কেমন লাগে, মতামত জানাতে একদমই ভুলো না। দেখা হচ্ছে কিছুক্ষণ পরে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই। বন্ধুরা চলে এসেছিলাম দিদির বাড়িতে, আর দিদি আর আমি এখন যাবো স্টেশনে। আর এই দেখো এরা পড়াশুনো করতে বসেছে,
আমি যাবো। আমি দোকান টিভি,
আর এখানে ও রেডি হচ্ছে, একসাথে যাব এখন।
আমি পিসি বাড়ি
তো চলো যাওয়া যাক, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে কি কি কিনি কাটি। যদি পারি, মানে শরীরটা ঠিক থাকে তাহলে ভিডিও পোস্ট করবো, নাহলে করবো না। এনি বলে মন খারাপ, লজ্জা পেয়ে গেছে।
মামা মাসিমণি পায় না, হাতি দেয় না তোমাকে।
ছুটি দিয়েছি। বন্ধুরা আমরা দুজন যাচ্ছি এখন স্টেশন। কই গেল মুখ দেখা যায় না কেন? তো বেরিয়ে পড়েছি, চলো স্টেশনে যাওয়া যাক, কেকটা কিনবো। আর আজকে আকাশটা এত সুন্দর লাগছে দেখো।
চলে এসেছি ফাইনালি কেকের দোকানে। আর কেকের দোকানে এসে ভিডিও করবো না এটা কি হতে পারে? আর এই দেখো অনেক রকম কেক আছে, কিন্তু এর ভিতরে আমি একটাও নিয়ে নিই, আমি একটু অন্যরকম কেক নিয়ে এসেছিলাম ছোটোখাটোর ভেতরে, কারণ আমার বাড়িতে লোক মাত্র চারজন, যেহেতু আমি কাউকে সেরকম ডাকিনি তার জন্য।
জীবনে পয়সার সাথেই সব কিছু, দেখ জীবনে বেঁচে থাকতে গেলেও পয়সা, সব কিছুতে পয়সা।
তো চলো কেক নিয়ে বাড়িতে
কালকে কত নিল দেখলে তো আমার কাছ থেকে। তোমরা দেখতেই পাচ্ছ এখানে আমি অনেক সবজি বাজার করে এনেছি যেগুলো আমার লাগতো। আর এখানে কেক আর পনিরটাও নিয়ে এসেছি। আর সবে এসে ঘরে থাকলাম, মানে ঢুকলাম। মাছটা ফ্রিজে রেখে দিয়েছি, আর বাকিগুলোও আমি এখন ফ্রিজে রেখে দেবো। আর এখন আস্তে আস্তে সবজিপত্র সব আস্তে আস্তে কেটে কুটে রাখবো, কারণ আমি না একা হাতে সব কিছু যেহেতু আমাকে করতে হবে, তাই আমি যতটা সম্ভব সব কিছু গুছিয়ে গাছিয়ে রাখার চেষ্টা করব। কারণ আমার তো আর কেউ করে দেওয়ার লোক নেই, আমি একা একাই সব করব। তো তার জন্যই কিন্তু আমি একা একাই সব যতটা পারবো ততটা সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে রেখে দেওয়ার চেষ্টা করব। তো বিনস, গাজর এগুলো সব কেটে রেখে দেবো, ক্যাপসিকাম সব কেটে রেখে দেবো। তো আজকে না বিনস আর মানে ক্যাপসিকাম আর গাজরের দামটা না প্রচণ্ড বেশি নিয়েছে, তো একটু কষ্ট হচ্ছিলো কিনতে। আর কেকের দামটাও আজকে অনেকটাই বেশি পড়েছে, প্রায় 30-40 টাকার মতো বেশি পড়েছে। কেন জানি না এত বেশি দাম নিল। পনিরটাও নিয়ে এসেছি, আর অল্প করে নিয়ে এসেছি কারণ আমার বাড়িতে তেমন খাবার লোক নেই তার জন্য। তো চলো তোমাদের সাথে ড্রেস চেঞ্জ করে দেখা হচ্ছে। বন্ধুরা, তোমাদের দাদাভাইয়ের জন্য যে কেকটা নিয়ে এসেছি সেই কেকটা তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। চলো তোমাদেরকে দেখিয়ে দিই কেমন কেক নিয়ে এসেছি। এই দেখো টিপটা আমার গলায় লেগে আছে। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই। এই হচ্ছে কেকের ডিজাইনটা। এখানটা একটু মানে ভেঙে ফেলেছি, মানে বাক্সে ঢোকাতে গিয়ে, তো কেকটা এখানটা একটু খারাপ হয়ে গেছে, কোনো ব্যাপার না। কেকের ডিজাইনটা কতটা এরকমটা কেমন হয়েছে কমেন্ট বক্সে জানিও। তো যেমন পেরেছি তেমন নিয়ে এসেছি। আর এবার তোমাদের দাদাভাইকে আমি কোনো গিফট দিতে পারিনি, আর আমার তরফ থেকে কেকটা মানে দিচ্ছি ওকে, আর অন্য খাবার দাবারগুলো বানিয়ে দিচ্ছি। এই হচ্ছে আমার তরফ থেকে গিফট। অন্যবার অন্য গিফট দিই, কিন্তু এবার এই সিম্পল গিফটটাই রাখলাম। কেমন হয়েছে জানিও কেকটা। এই ভিডিওটা হয়তো তোমরা কালকে দেখতে পাবে, লং ভিডিওটা, আর শর্টগুলোও হয়তো আজকে যদি আপলোড করতে টাইম পাই তাহলে আপলোড করব, না হলে কালকে। চলো কি কি রেডি করে রেখেছি রান্না করার জন্য তো দেখিয়ে দিই তোমাদেরকে। এখানে ভরে ভরে কিন্তু সবজি কেটে রেখেছি আমি আগেই, মানে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে এখানে সবজি কেটে রেখেছি। এখানে রেখেছি বিনস, এখানে রেখেছি গাজর, আর এখানে ক্যাপসিকাম আছে আর পেঁয়াজ কলি। এই হচ্ছে আমার সবজি কাটা। এখানে পনির আছে, পনিরের একটি সবজি করব আমি আগেই বলেছিলাম। স্যালাডের জন্য এগুলো কেটে কুটে কমপ্লিট করে রেখেছি। আর এখানে মশলাগুলো রেডি করে রেখেছি, দেখতেই পাচ্ছ যা যা লাগবে আমার। তো এইভাবে কিন্তু কেটে কুটে রেখেছি আর রান্নাটা করব বলে, যেহেতু আমার একা হাতেই সব কিছু, তো তার জন্য একটু একটু করে সব কিছু করছি। কেকটা এবার ফ্রিজে রাখবো, দেখা হচ্ছে পরে তোমাদের সাথে, বাই। তোমরা যখন পেঁয়াজ কুড়িয়ে হচ্ছে তরকারিতে ইউজ করো, তখন দেখবে পেঁয়াজের থেকে অনেকটা পেঁয়াজের রস বেরোয়। তো সেই রসটা তোমরা কি করো আমাকে কমেন্ট বক্সে জানিও। আমি তো এরকমভাবে বাটিতে বের করে নিয়েছি, এটা এবার আমি মাথায় মাখবো, মানে চুলে দেবো। এতে কিন্তু চুল খুবই ভালো হয়। পেঁয়াজের রস সবসময় চুলের জন্য বেস্ট অপশান। তো আমি আগে ইউজ করতাম, আমার চুল প্রচণ্ড পাতলা ছিল, তো আমি পেঁয়াজের রস ইউজ করার পর আমার চুলটা অনেকটা ঘন হয়েছিল।
তারপরে কিন্তু আমার থাইরয়েড, টাইফয়েড এগুলো হবার পরে কিন্তু আমার চুল আরও বেশি পড়ছিল, তো তার জন্য আর সেরকমভাবে মাখাও হতো না পেঁয়াজের রসটা। তোমরা হচ্ছে একটা সপ্তাহ মেখে দেখো, এক দুদিন পর পর মেখে দেখো, তোমাদের খুব কাজে দেবে। আর অনেক ছোট ছোট হেয়ার আসবে। তো দেখো আমি তো দু একদিন ধরে ইউজ করছি, এই দেখো কত ছোট ছোট চুল হয়েছে মাথার ভেতরে। তো তোমরাও একবার অবশ্যই ট্রাই করে আমাকে বলো। হ্যাঁ, একটু গন্ধ লাগে, তোমরা চাইলে এটা শ্যাম্পুর সাথেও ইউজ করে মাখতে পারো, মানে মিশিয়ে তারপর চুলে দিতে পারো, আবার না চাইলেও এমনি মাথায় দিয়েও শ্যাম্পু করতে পারো। তো কেমন লাগলো ভিডিওটা জানাতে ভুলো না। শুভ সন্ধ্যা বন্ধুরা, রাধে রাধে। কেমন আছো সকলে? আশা করছি সবাই আছে খুব ভালো। আমিও তোমাদের ভালোবাসায় খুব খুব ভালো আছি। তো দেখো রান্না তো সব প্রায় শেষের পথে, তো তবুও তোমাদেরকে একবার দেখিয়ে দিই কী কী রান্না করলাম না করলাম না। আর আমি আর ভিডিও ক্লিপ নিতে পারিনি কারণ আমার শরীরটা একটু খারাপই আছে, তার জন্য। তো এখানে দেখতে পাচ্ছ পনির আলুর একটা সুন্দর রেসিপি করেছি। এই রেসিপিটা যদি তোমাদের চাই তাহলে কমেন্ট বক্সে লিখে বা জানিও, আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে দেখো পায়েস করেছি, সিমুইর পায়েস, তোমাদের দাদাভাই খেতে চেয়েছিল তাই একদম এঁটে গেছে। তো এরও রেসিপি চাইলে কমেন্ট বক্সে জানাতে পারো। তো এখানে রাইসটা আগে আমি করে নিয়েছি, দেখতে পাচ্ছ, আর এদিকে ফ্রায়েড রাইস করছি। রান্না বান্না কমপ্লিট, আর এসে কিন্তু মুখটা ধুয়ে নিয়েছি আর ড্রেসটাও চেঞ্জ করে নিয়েছি, যেহেতু কেক কাটবে তো ওর জন্য আমি ড্রেসটা একটু চেঞ্জ করে নিলাম। আর একটু হালকা সেজে গুজে নেব, তেমন কোনো সাজগোজ করবো না কারণ আমার শরীরটা একদমই ভালো লাগছে না এখন। তো যতটুকু পারি সাজগোজ করি। কানেরটাও পরে নিয়েছি দেখতে পাচ্ছ। তো চলো সাজগোজ করি, তারপর দেখা হচ্ছে। আমি রেডি হয়ে গেছি, একটু চুলটা বাঁধবো, ভিডিও বানাচ্ছিলাম বলে চুলটা খুলে রেখেছি, আর চুলটা শ্যাম্পু করেছি ওই জন্য এতটা সিল্কি লাগছে। তো যাই হোক, আর কি বলবো, রেডি হয়ে গেছি। তোমাদের দাদাভাই আসবে, কিন্তু আজকে আমরা কেক কাটতে কাটতে 11টা বেজে যাবে, কারণ আমার শ্বশুরমশাই আসবে, তারপর আমরা কেকটা কাটবো যেহেতু, তার জন্য। আর তোমাদের সাথে আজকে পুরো ভিডিও হয়তো আমি শেয়ার করতে পারছি না, কালকে শেয়ার করবো পুরো ভিডিওটা, তোমরা দেখো, আশা করছি ভালো লাগবে। তো দেখো বন্ধুরা, তোমাদের দাদাভাই চলে এসেছে, আর কেকটা কেটে নিচ্ছি কারণ ও বাড়ি চলে যাবে, তো তার জন্য কেকটা কেটে নিচ্ছি। আর আমি কোনো মোমবাতি রাখিনি কারণ আমার শ্বশুরমশাই পছন্দ করে না যে মোমবাতি জ্বালিয়ে আবার নিভিয়ে দেওয়া, তো তার জন্য আমি কোনো মোমবাতি এখানে ইউজ করিনি। তো দেখতে পাচ্ছি এখানে ও রেডি হয়ে গেছে, আর এদিকে শাশুড়ি চলে এসছে। আর তো চলো দেখতে থাকো। কাটো,
হ্যাঁ, কাট। Happy birthday to you, happy birthday to you.
চলো কাটো কাটো,
আরে হাততালি দিতে, হাততালি দাও জেঠিমা।
চলো চালিয়ে দাও।
হ্যাপি birthday to you, happy birthday to you.
ওটা মুছতে হবে না, তুমি cake কাটো। তোমার নামটা কেন মুছলে?
কাট ভাই।
নামে কাটতে নেই। তো তোমাদের দাদাভাই দেখো এখানে কেকটাকে পরিষ্কার করছে, মানে নামের পরে কাটবে না, তাই নামটা সরিয়ে দিল, এবার কাটবে কেকটা। চলো কাটো।
হ্যাঁ, কাট।
তো হ্যাপি বার্থডে, খুব ভালো থেকো, এই বছরটা তোমার জীবনে বারবার ফেরত আসুক।
Happy birthday.
তো কেকটা কাটা হয়ে গেল।
Krishna.
তো
মামিজি।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি বেশি কিছু আয়োজন করতে পারিনি, এই সামান্যটুকু করেছি ওর জন্য, আর ও এটুকুই খেতে বসেছে। আর সবার আগে পায়েস দিয়ে শুরু করতে হয়, আগে পায়েস খেতে হয় তারপর অন্য কিছু। আরে লঙ্কা দিয়ে পায়েসটা কে খায়? পায়েসটা নিচের নামিয়ে রাখো, রেখে হচ্ছে অন্য জিনিসগুলো খেয়ে নেবে এবার, নাহলে আগে মিষ্টি খেলে আর ভাত খেতে পারবে না।